মোবাইল দিয়ে ইউটিউব ভিডিওর জন্য প্রফেশনাল thumbnail design, এটা হচ্ছে thumbnail ডিজাইনের দ্বিতীয় ভিডিও। প্রথম ভিডিওতে আমরা Pixellab অ্যাপের কোন অপশন কিভাবে কাজ করে সেটা দেখেছি। আজকের ভিডিওতে আমরা এই ধরনের একটা thumbnail তৈরি করার চেষ্টা করব। এটা তৈরি করতে আমাদেরকে দুই থেকে তিন মিনিট সময় লাগবে। সবার প্রথমে আমরা আমাদের ফোন থেকে অ্যাপটি ওপেন করব। অ্যাপটি আপনাদের ফোনে ডাউনলোড করা না থাকলে প্লে স্টোর ওপেন করবেন। এরপর এখানে সার্চ অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। সার্চ অপশনে Pixellab লিখে সার্চ করবেন। তারপর এই অ্যাপটি আপনারা আপনাদের ফোনে ডাউনলোড করে নেবেন। এরপর অ্যাপটি ওপেন করবেন। অ্যাপটি ওপেন করার পর আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস শো করবে। সবার প্রথমে আমরা এই লেখাটি ডিলিট করব, তার জন্য ডিলিট অপশনে ক্লিক করে ওকেতে ক্লিক করবেন। এরপর এখানে ক্লিক করবেন। এরপর ইমেজ সাইজ এখানে ক্লিক করবেন। তারপর কাস্টম লেখাতে ক্লিক করে ইউটিউব thumbnail এটা সিলেক্ট করব। তারপর ওকে অপশনে ক্লিক করবেন। এরপর একটু ডান দিকে আসবেন, এখানে একটা অপশন আছে ফ্রম গ্যালারি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আমাদের ফোনে গ্যালারি ওপেন হয়ে যাবে। গ্যালারি থেকে আমরা একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ সিলেক্ট করব। এরপর আপনি চাইলে ছবিটিকে ক্রপ করতে পারবেন। এরপর টিক চিহ্নে ক্লিক করবেন। তারপর এখানে আমরা একটা ছবি অ্যাড করব, এই জন্য প্লাস অপশনে ক্লিক করবেন। তারপর ফ্রম গ্যালারি এখানে ক্লিক করে গ্যালারি থেকে আপনি আপনার পছন্দের মতো একটা ছবি খুঁজে নেবেন। এখান থেকে আমি এই ছবিটা সিলেক্ট করলাম। এখানে দেখতে পাচ্ছেন ছবিটির ব্যাকগ্রাউন্ড আগে থেকে রিমুভ করে রেখেছি। আপনি চাইলে অনলাইন থেকে এক ক্লিকে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এরপর আমরা টিক অপশনে ক্লিক করব। এরপর এই ছবিটাকে অ্যাডজাস্ট করার জন্য ছবিটার উপর চাপ দিয়ে ধরে যেখানে ছবিটাকে রাখতে যাচ্ছেন সেখানে নিয়ে যাবেন। এরপর আমরা এখানে একটা মোবাইল ফ্রেম বসাবো, তার জন্য প্লাস অপশনে ক্লিক করবেন। এরপর ফ্রম গ্যালারি এখানে ক্লিক করবেন। গ্যালারি থেকে আমরা একটা পিএনজি মোবাইল ফ্রেম সিলেক্ট করব। এরপর টিক অপশনে ক্লিক করব। এরপর মোবাইল ফ্রেমটা একটু ছোট করব। ছোট করা হয়ে গেলে আগের মোবাইলটির উপর সুন্দরভাবে অ্যাডজাস্ট করব। তারপর এখানে ক্লিক করবেন। এরপর একটু ডান দিকে আসবেন। এখানে একটা অপশন আছে পজিশন, এখানে ক্লিক করবেন। এটা আপনি নিজের মতো করে কম বেশি রাখবেন। তারপর অ্যারো অপশনগুলো ব্যবহার করে মোবাইল ফ্রেমটা আরও সুন্দরভাবে অ্যাডজাস্ট করব। এরপর টিক অপশনে ক্লিক করবেন। এই মোবাইল ফ্রেমের মধ্যে একটা স্ক্রিনশট অ্যাড করব, তার জন্য আবারও প্লাস অপশনে ক্লিক করবেন। ফ্রম গ্যালারি এখানে ক্লিক করে গ্যালারি থেকে আমরা একটা স্ক্রিনশট সিলেক্ট করব। তারপর টিক অপশনে ক্লিক করব। এবার এই স্ক্রিনশটটি আমরা মোবাইল ফ্রেমের উপর সুন্দরভাবে অ্যাডজাস্ট করব। এই কাজটা একটু সময় নিয়ে করবেন।
এখন এই স্ক্রিনশটটা মোবাইল ফ্রেমের উপরে আছে। মোবাইল ফ্রেমটা স্ক্রিনশটের উপরে আনার জন্য এখানে ক্লিক করবেন। এরপর এখানে ধরে মোবাইল ফ্রেমের লেয়ারটা উপরে নিয়ে আসবেন, তাহলে মোবাইল ফ্রেমটি স্ক্রিনশটের উপরে চলে আসবে। এরপর থাম্বনেলে লেখালেখি করব। তার আগে লেখাটি যাতে করে ফুটে ওঠে এই জন্য ব্যাকগ্রাউন্ডে আমরা ডার্ক শেপ ব্যবহার করব। শেপ অপশনে ক্লিক করলাম। এরপর শেপটিকে এক সাইডে এনে এভাবে পুরো স্ক্রিনে নিয়ে আসব। এখানে বিভিন্ন ধরনের কালার রয়েছে, আপনার যেটা পছন্দ হয় সেটা এখান থেকে সিলেক্ট করবেন। আমি এখান থেকে কালো এই রংটা সিলেক্ট করলাম। তারপর টিক অপশনে ক্লিক করব। এরপর একটু ডান দিকে আসব। এখানে একটা অপশন আছে অপাসিটি, এখানে ক্লিক করবেন। অপাসিটি কিছুটা কম রাখবো। তারপর টিক অপশনে ক্লিক করব। আমরা কি করব, এখানে ক্লিক করব। এই শেপটিকে আমরা একদম নিচের দিকে নিয়ে আসব। এখানে আমরা থাম্বনেলের উপর লেখালেখি করব, এই জন্য প্লাস অপশনে ক্লিক করবেন। এরপর টেক্সট অপশনে ক্লিক করবেন। নিউ টেক্সট এখানে দুইবার টাচ করবেন। এবার এই লেখাটি বাদ দিয়ে থাম্বনেলটি যে বিষয়ে তৈরি করবেন সেই বিষয়ে লিখবেন। আমি লিখলাম মোবাইল দিয়ে। এরপর ওকেতে ক্লিক করবেন। লেখাটি যে পাশে রাখতে চান সেই পাশে নিয়ে যাবেন। লেখাটিকে আরও আকর্ষণীয় করার জন্য এখানে ক্লিক করবেন। এরপর ফন্ট অপশনে ক্লিক করবেন। এখানে আপনারা অনেক স্টাইলিশ ফন্ট পাবেন, আপনার যেটা ভালো লাগে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন মাই ফন্ট, এখানে আমার পছন্দের ফন্টগুলো রয়েছে। আপনিও চাইলে আপনার পছন্দের ফন্টগুলো এখানে অ্যাড করতে পারবেন। কিভাবে অ্যাড করবেন ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখান থেকে আমি এই স্টাইলিশ ফন্টটি রাখলাম। লেখাটা একটু ছোট হয়ে গেছে, আমরা একটু বড় করে নিব। এবার আমরা কি করব, এই লেখাটা কপি করব। তার জন্য একটু বাম দিকে আসবেন। এখানে কপি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এবার দেখতে পাচ্ছেন লেখাটি দুটো হয়ে গেছে। এবার এই লেখাটির উপর দুইবার টাচ করবেন। তারপর এই লেখাটি বাদ দিয়ে পরের লাইনটি লিখব। এরপর ওকে অপশনে ক্লিক করবেন। তারপর লেখাটি আমাদের মতো করে অ্যাডজাস্ট করব। এরপর এই লেখাটি কালার পরিবর্তন করার জন্য একটু ডান দিকে আসবেন। তারপর কালার অপশনে ক্লিক করবেন। কালার অপশন থেকে টেক্সটের কালার কি রাখতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। আমি এটা রাখলাম। এরপর টিক চিহ্নে ক্লিক করব। এই লেখাটা আবারও কপি করব, তার জন্য এখানে ক্লিক করে কপি অপশনে ক্লিক করলাম। এরপর এডিট অপশনে ক্লিক করে পরের লাইনটি লিখবেন। এরপর ওকে। এরপর এই লেখাটি আমরা সুন্দর করে নিচের দিকে নিয়ে আসব।
লেখালেখি শেষ, এখন শুধু আমরা এখানে একটা লোগো বসাবো, তার জন্য প্লাস অপশনে ক্লিক করবেন। এরপর ফ্রম গ্যালারি এখানে ক্লিক করে গ্যালারি থেকে আমরা লোগোটি খুঁজে নিব। তারপর টিক চিহ্নে ক্লিক করবেন। এবার লোগোটিকে একটু ছোট করে নিব। এরপর এটাকে আমরা এখানে নিয়ে আসব। এটাকে আরেকটু আকর্ষণীয় করার জন্য এখানে ক্লিক করবেন। এরপর একটু ডান দিকে আসব। এখানে একটা অপশন আছে ইনার শ্যাডো, এখানে ক্লিক করব। তারপর এখান থেকে অপশনটা অন করব। এরপর এই টিক চিহ্নে ক্লিক করব। এভাবে আপনি চাইলে লোগোটিকে একটু মডিফাই করতে পারেন। মোটামুটি আমাদের থাম্বনেলটি তৈরি করা হয়ে গেছে। এটা ফোনে সেভ করার জন্য এখানে ক্লিক করবেন। কোয়ালিটি কাস্টম দেওয়া আছে, এখানে ক্লিক করে কোয়ালিটি আলট্রা রাখবেন। এরপর সেভ টু গ্যালারি এখানে ক্লিক করব, তাহলে এই থাম্বনেলটি ফোনে সেভ হয়ে যাবে। এভাবে আমরা আমাদের মোবাইল ফোন দিয়ে Pixellab অ্যাপের সাহায্যে থাম্বনেল তৈরি করতে পারবো। পরের ভিডিওতে আমরা দেখব কিভাবে Pixellab অ্যাপে স্টাইলিশ ফন্ট বা পছন্দের বাংলা ফন্ট অ্যাড করবেন। ভিডিওটি এখানে শেষ করলাম, ধন্যবাদ।